মামা ব্রেকআপ হয়ে গেছে, মামা ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে।
আরে মামা, ব্রেকআপ তো আমার না, ব্রেকআপ তো তোকে হয়েছে, তোকে ব্রেকআপ হয়েছে, আমার তো ব্রেকআপ হয় নাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
কি রে মামা, কি এমন কইলি যে আমগো দুটার ব্রেকআপ হয়ে গেল গা?
মামা, আমি তো বেশি কিছু কই নাই, শুধু এইটাই কইছি তোরা দুইটা হিজলা। কি কিরকম লাগে? হ্যাঁ, কিরকম লাগে? তো গার্লফ্রেন্ড গেছে, আমার তো গার্লফ্রেন্ড যায় নাই।